আসসালামু আলাইকুম। আহমেদ ল্যান্ড মিডিয়ার পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আহমেদ। আমি এখন আছি ঢাকা দক্ষিণ সিটির ৬৭ নাম্বার ওয়ার্ড, এটা মহাকাশ রোডের এরিয়া বলে। এটার মধ্যে ১৪ ফিট ১৫ ফিটের রাস্তা আছে। এটা ১৪ ফিট ১৫ ফিটের রাস্তা। এটা ৪ কাঠার। এটা কত কত জানি এটা?
২ কোটি ২০।
না না না, জায়গাটা
জায়গাটা ১.৭৫ কাঠা, এটা ২ কাঠা।
এটা ৩.৭৫ কাঠা টোটাল ৩.৭৫ কাঠা এই প্লটটা, ঠিক আছে? ৩.৭৫ কাঠার এটা প্লট। আপনার ১.৭৫ কাঠার মধ্যে বিল্ডিংটা চারতলা বিল্ডিং, দুই ডাবল গেট সহ, ভাড়া আসে ৬০,০০০ টাকা। আর সামনে আছে এটা গ্যারেজ, ঠিক আছে? সামনে এটা গ্যারেজ, গাড়ি আসবে। হ্যাঁ, পিছনের বিল্ডিংটার মধ্যে যাওয়ার পিছনের বলতে ১.৭৫ কাঠার যে বিল্ডিংটা, এটা রাস্তা আবার তো এটা। হ্যাঁ, মোটামুটি পছন্দের জায়গা এটা। যদি কারো পছন্দ হয় তাহলে যোগাযোগ করবেন। জায়গার একদম ফিক্সড প্রাইস হচ্ছে ২ কোটি ২০ লাখ টাকা, ঠিক আছে? ২ কোটি ২০ লাখ টাকা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।